এই শহরে থেকে যাওয়া গল্পের চেয়ে ছেড়ে দেওয়া গল্প বেশি। মাঝে মাঝে নিজের নামে এমন কিছু কথা শুনি যা আমি নিজেও জানি না। কষ্ট সহ্য করা মানুষগুলো একদিন ঠিকই সুখী হবে, কিন্তু যারা কষ্ট দেয় তারা কোনোদিনও সুখী হতে পারে না। কাউকে ভুল বোঝার আগে সত্যিটা একবার যাচাই করে নিও, না হলে একটা সুন্দর সম্পর্ক ভাঙতে বেশিক্ষণ লাগবে না। মাটিতে পড়ে থাকা সামান্য ধুলো তোমায় কোনো ক্ষতি করতে পারবে না, কিন্তু যখন এই ধুলো তোমার চোখে পড়ে তখন খুব যন্ত্রণাদায়ক হয়ে ওঠে। ঠিক তেমনি জীবনে কাউকে তুচ্ছ বা দুর্বল ভাবা উচিত নয়। উদ্দেশ্য সৎ আর লক্ষ্য যদি ঠিক হয় তাহলে সাফল্য আসবেই। বুদ্ধি যেটুকু বাড়ে সেটা ধোকা আর ধাক্কা খেয়েই বাড়ে, বাদাম, দুধ বা হরলিক্স খেয়ে নয়। যে মানুষটা তোমাকে নিয়ে ভালো থাকতে চায় তাকে একটু ভালোবাসা দাও, দেখবে সে কখনো তোমায় ছেড়ে যাবে না। যারা মিথ্যে বলে না তারা খুব বিপজ্জনক, কারণ তারা যখন একটা দুটো মিথ্যে কথা বলে তখন সেই মিথ্যাকে সত্য হিসেবে ধরা হয়, যা 1000 ভেড়ার পালের মধ্যে একটা নেকড়ে ঢুকে পড়ার মতো। অনেক কিছু ফিরে আসে, ফিরিয়ে আনা যায়, কিন্তু সময়কে ফিরিয়ে আনা যায় না। নিজের বোকামি বুঝতে পারার পর কারো দুঃখ হয়, আবার কারো হাসি পায়। পরিস্থিতি মানুষকে তৈরি করে। পরিস্থিতি যখন বদলে যায় মানুষও তখন পাল্টে যায়। মানুষ আসলে জলের মতন, পাত্রের সঙ্গে সঙ্গে তার আকার বদলায়। পৃথিবীর কঠিন বাস্তবের মধ্যে একটা বাস্তব হলো, মানুষ যখন সাফল্যের ধার প্রান্তে এসে পৌঁছায় ঠিক তখনই তার প্রিয় মানুষটিকে হারিয়ে যায়। এক ফোঁটা শিশিরেও বন্যা হতে পারে যদি গর্তটা হয় পিঁপড়ের। প্রত্যেককে বিশ্বাস করা বিপজ্জনক, কিন্তু কাউকে বিশ্বাস না করা আরও বেশি বিপজ্জনক। যে নিজেকে অক্ষম ভাবে তাকে কেউ সাহায্য করতে পারে না। জ্ঞানী লোকের কানটা বড় আর জিভটা ছোট হয়। আগের অধ্যায় বারবার পড়তে থাকলে পরের অধ্যায়ে এগিয়ে যাওয়ার কোনো সম্ভাবনাই নেই। ভালোবাসা একটা পাখি যখন খাঁচায় থাকে তখন মানুষ তাকে মুক্ত করে দিতে চায়, আর যখন খোলা আকাশে তাকে ডানা ঝাপটাতে দেখা যায় তখন খাঁচায় বন্দি করতে চায়। মানুষের স্বভাব হলো সে সত্যের থেকে মিথ্যার আশ্রয় নিরাপদ মনে করে। বিশাল সাগরে অনেক ঢেউ থাকে, কিন্তু সব ঢেউ তীর ছুঁতে পারে না। ঠিক তেমনি জীবনে অনেক বন্ধু আসতে পারে, কিন্তু সব বন্ধু হৃদয়ের কথা বুঝতে পারে না।
যা সত্য নয় তা কখনো মুখে এনো না, তাহলে তোমার সত্য কথাকেও লোকে অসত্য বলে মনে করবে। একটা বীজ কোনো শব্দ ছাড়াই বড় হয়, কিন্তু একটা গাছ ভেঙে পড়লে জোরে শব্দ হয়। ধ্বংসের শব্দ আছে, কিন্তু সৃষ্টি শান্ত। তাই নিঃশব্দে বেড়ে ওঠো, সবাইকে সবাইকে চমকে দাও। পথ যেদিকে নিয়ে যায় সেদিকে যেও না, যেদিকে কোনো পথ নেই সেদিকে হাঁটো এবং নিজের চিহ্ন রেখে যাও। তার সাথে দূরত্ব বাড়াও যে কখনো তার নিজের দোষ স্বীকার করে না, অথচ তোমাকে সবসময় দোষারোপ করতে দ্বিধা করে না। নিজের দোষ স্বীকার করতে শিখুন, তারপর অন্যের দোষ খুঁজুন। যারা নিজের সান্ত্বনা নিজেকে দিতে শিখে যায়, তারাই শেষ পর্যন্ত টিকে যায়। আপনি কাঁদলে কেউ এসে আপনার পাশে দাঁড়াবে না, কিন্তু আপনি হাসলে দেখবেন হিংসে করার মানুষের অভাব হবে না। জীবনে ঝামেলা যতই থাকুক, চিন্তা করবেন তা বেড়ে যাবে, চুপ থাকলে কমে যাবে, ধৈর্য রাখলে শেষ হয়ে যাবে, আর সৃষ্টিকর্তার ওপর বিশ্বাস রাখলে তা খুশিতে পরিণত হয়ে যাবে। প্রেম ভালোবাসা খুব খারাপ জিনিস, অনেক হাসি খুশি মানুষের জীবন নষ্ট করে দেয়। ব্যর্থ সে নয় যে ভালোবাসা পেল না, ব্যর্থ সেই যে ভালোবাসা পেয়েও সেটা ধরে রাখতে পারে না। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর নেক্সট কি রিলেটেড video চান সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।